ছোটোবেলা থেকেই জন্মদিন মানে মনে মনে একটা বিশাল এক্সাইটমেন্ট কাজ করতো। জুলাই মাস পড়লেই শুধু দিন গুনতাম কবে জন্মদিনটা আসবে, আর আসছেই মজা, আসলে চলে গেলে ভীষণ দুঃখ হতো। কিন্তু যখন বড় হলাম সব যেন কোথায় চলে গেল, কিছুই বুঝতে পারলাম না, জানি না কোথায় চলে গেল। Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সাথে কথা দিয়েছিলাম জন্মদিনের সকাল থেকে শুরু করব আমার ডেলি ব্লগের রুটিন। ডেলি ব্লগ তোমরা সবাই দেখতে চেয়েছো এবং খুব পজিটিভ কমেন্ট করেছো যে আমার ব্লগ দেখতে চাইছো। তো চলো আজকে থেকে শুরু হলো আমার ডেলি ব্লগ, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার জন্মদিন, তোমরা সবাই জানো আমার একটা নতুন বছরে পা দিলাম। তো আজকে দিনটা কেমন কাটছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। জন্মদিনের সকালটা আমি বরাবরই খুব সকাল সকাল উঠে যাই, আর এবার তো আরও দায়িত্ব বলো, বয়স হচ্ছে, দায়িত্বটা যেন অনেক বেড়ে যাচ্ছে, ইচ্ছাগুলো অনেকটা কমে আসছে। এর প্রমাণ আমি অনেকটা বড় হয়ে গেছি। সকালবেলা উঠে দেখলাম মা রান্নাঘরে কাজ করা শুরু করে দিয়েছে। তার মায়ের হাতে একটু হাত দেবো বলে আমি সকাল সকাল আলু আটা সব মেখে দিলাম, মানে আলু সব কেটে দিলাম আর আটা মেখে দিলাম। আর এসে দেখি মা কত রান্না করছে। আমার মা ভীষণ মজা করে, ভীষণ মজা করতে ভালোবাসে এবং আমাদের আনন্দে রাখে। তো মাকে বললাম তুমি কি রান্না করছো? মা বলছে দাঁড়া একটু পর দেখাবো তোকে। তো বলার পর আমি ওপর ঘরটা গেলাম, তোমাদের দাদাভাইয়ের আজকে একটু অনলাইন মিটিং আছে, তো গুছিয়ে দিচ্ছিলাম। গোছাতে গোছাতে দেখি হর্ন মারছে গাড়ি, কারণ সন্দেশ এসে গেছে। আর সন্দেশের শরীরটা খারাপ বলে সন্দেশ ঠিক মজা করতে পারছে না, তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো এটাই আনন্দ লাগে যে সন্দেশ এসে গেছে, আমার পার্টনার এসে গেছে। তারপর স্নান সেরে চলে গেলাম বাইরে ফুল তুলতে। বাইরের পরিবেশটা তোমরা বুঝতে পারছো যে কতটা বৃষ্টি একটু আগে হয়ে গেছে। শুধু বৃষ্টি হয়নি, আমার মনেও বৃষ্টি হয়েছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছিলো আর আমি ঠান্ডার দোষে খুব ভুগছিলাম। তাই ফুল তুলে পুজোয় বসে গেলাম।
দেখো কষা কষা মাংস রেডি আমাদের দিদিভাইয়ের জন্য। আজকে মাংসটা ওর জন্য আমিই করলাম। ও আমার হাতে চিকেন কষা খেতে বেশি ভালোবাসে তোমাদের দিদিভাই।
হ্যালো বন্ধুরা, তো দুপুরের আজকে জন্মদিনে কত কিছু মেনু আছে তোমাদেরকে দেখাই। সাদা ভাত, স্যালাড, 5 রকমের ভাজা, মুগ ডাল, মাংস, এদিকে আমড়ার চাটনি, 5 রকমের মিষ্টি, পায়েস, এত কিছু আইটেম, এত কিছু আইটেম, জানি না আমি খেতে কোনটা পারবো, তবে প্রত্যেকটা ট্রাই করে দেখবো। তো চলো এবার তাহলে খাওয়া শুরু করা যাক। শুরু করি।
সন্দেশ খদির খেয়ে ফেলে আবার চাঙ্গা হয়ে যায়।
এই ভিডিওর মাঝখানে তোমাদের সাথে একটু গল্প করা যাক। তোমরা আমাকে অনেক দূর থেকে অনেক বন্ধুরা অনেক অনেক মিষ্টি মিষ্টি উইশ পাঠিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা যে আমার জন্মদিনটাকে এত স্পেশাল করে দেওয়ার জন্য। আমি কখনো ভাবতে পারিনি তোমাদের কাছে এত আপন হয়ে উঠবো এত অল্প সময়ের মধ্যে। আমি না ভীষণ খুশি, আমার জন্মদিনের এটা সেরা উপহার বলতে পারো এই বছরে। জানো তো আজকের প্রত্যেকটা রান্না দারুণ হয়েছিল। তোমার দাদাভাইয়ের হাতের মাংস থেকে শুরু করে মার হাতের বাকি রান্না সব ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পর্ব সেরেই একটুও রেস্ট না নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সেখানে বাবা মা ভাই আছে, সবার সাথে দেখা করে আসবো, জন্মদিন বলে কথা, তাই না বলো? তো যেতে না যেতে দেখি ভাই আমাদের বসিয়ে সারপ্রাইজ কেক আনতে চলে গেছে। ভাবতে পারো কত বড় হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, এবার কে খাবে আগে?
এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি শুধু থাকবে না, আমার জীবনেও অনেক স্মৃতি হয়ে থাকবে। এই মুহূর্তগুলো আমার কাছে একদম জন্মের পর জন্ম শুধু মনে রেখে দেব। প্রত্যেকের জন্মদিনটা একটু স্পেশাল থাকে, জন্মদিন মানেই তো স্পেশাল বলো। সবাই রান্না করবে, খাওয়া দাওয়া হবে, কেক কাটিং হবে, নতুন জামা কাপড় হবে, সেই মজা। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এটা আমার রাতের, তো আগের বছরও আমি এভাবে শাড়ি পরেছিলাম। তো এই শাড়িটা মা দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। তোমাদের কত পছন্দ হয়েছে অবশ্যই জানিও, আর কেমন লাগছে সেটা জানিও। খুবই সিম্পল সেজেছি, কারণ সারাদিনের থেকে কথা বলতে দিচ্ছে না দেখো। তো সারাদিন অনেক কটা ছবি তুলেছি, অনেক ড্রেস চেঞ্জ করেছি, তো এখন টায়ার্ড লাগছে শেষবেলা এসে। তো যাই হোক রেডি হয়েছি, ঘুরতে বেরোবো, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সন্ধ্যার সময় কোনো প্ল্যানই ছিল না যে বাইরে বেরোবো। হঠাৎ মলয়দা এসে বললো চ বাইরে কোথা থেকে ঘুরে আসি। তাই কোথায় হবে, কাছাকাছি আমাদের কল্যাণী কাঁচরাপাড়াই আছে, তো কল্যাণী তো রেস্টুরেন্টের রাজা বলতে পারো। তাই কল্যাণী রয়্যাল হাটে আমরা চলে গেছি। সাথে সাথে যেতে না যেতেই অর্ডার এসে গেল কাবাব।
তারপর সন্দেশের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ও যেখানে যায় এটা আমাদের অর্ডার করতেই হবে, আমরা যাই খাই না কেন। এখন কাবাব খাওয়া চলছে। তারপর অর্ডার করেছিলাম সেজুয়ান রাইস এবং মটন কষা। আহা, এখন ভাবলেই তো জিভে জল চলে আসছে। তো খাওয়া দাওয়া চলছে আর ভীষণ ভিড় ছিল, জানি না হয়তো সবারই জন্মদিন বা কোনো অকেশান ছিল। আর জানো তো, আমাকে দিদিভাই বলছে তোকে অল্প বয়সের বউ লাগছে, পুরো কচি বউ। <laughs> তোমরা কি এই একমত নাকি এই কথাটার সাথে?
হুম।
খাওয়া দাওয়া চলছে এখন আমাদের এসি রয়্যাল হাটে কল্যাণী। শেজওয়ান মিক্সড রাইস, আমি নিয়েছি মটন কষা। চলো সবাই এখন খাওয়া দাওয়া করছে গরম গরম। হাই বলে দে।
সন্দেশ কিছু বলো, ভালো লাগছে এসে? খুব ভালো।
ভিডিওর শেষে একটা কথাই বলবো, সবাইকে অসংখ্য ভালোবাসা দিনটা তো স্পেশাল করে দেওয়ার জন্য। আমি ভীষণ খুশি হয়েছি তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিও যেন অনেক দূর এগিয়ে যেতে পারি এবং সাথে তোমাদেরকেও এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার ডেলি ব্লগের ভিডিওর মধ্যে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.